আসসালাম আসসালামু আলাইকুম আমি শাফি রহমান ফারাদি ব্লগার অভিজি হতাম আসামি আমরা অভিজি হত মামলায় যাবোজিমান সাজা হয়েছে এটা আপনারা জানেন আবার ঢাকা সাইবার কোর্টেও দু হাজার তেইশ সালে তিরিশে জানুয়ারি শেখ আসান কোর্টে একটা মামলায় আমার সাত বছর সাজা হয়েছে আমার উনচল্লিশ বছর সাজা হয়েছে থার্টি নাইন ইয়ার্স এর দুঃখজনক হলে সত্ত্বেও বাংলাদেশে কোনো ইসলামের রাজনীতি দলই আমার মুক্তির জন্য কোনোরকম প্রচেষ্টা নিচ্ছে না হেফাজতের মামলা মামলার লোক আমি পাশে বিল্ডিংয়ে থাকতাম উনি আপনারা আমার ব্যাপারটা জানেন আমাদের সেক্রেটারি জেনারেল গোলাম পারোয়ার উনি আগামী পাশের ব্লকে থাকতাম উনি আমার আমরা ব্যাপারে জানত চরণপীরের অনেকেই আমার ভক্ত আছে চরণপীর সাহেবের সবাই ইসলামী আন্দোলন বাংলাদেশ তারাও আমার ব্যাপারে জানে লাস পর্যন্ত হেমাজ ইসলাম জামাত ইসলাম চরণপীর ইসলাম আমাদের বাংলাদেশকেই আমার ভক্তির জন্য কোনো প্রদর্শন নিচ্ছে না না কোনো আইনগত সহায়তা না কোনো একটিভাবে সহায়তা করা বা আমার ভক্তির জন্য আন্দোলন করা বা কোর্টে কোনো রকম চেষ্টা করা কিছুই করছে না আজকে রমজান মাসেই ইফতার আগে দেশবাসীর কাছে আমার একটা অনুরোধ আমার মুক্তির জন্য অবশ্যই যেন ইসলামী রাজনৈতিক দলগুলো প্রচেষ্টা নেয় এবং তারা যেন কাজ শুরু করে সবাই এই ব্যাপারটা আপনার চাপ দেবেন আর আমি যে লেখালেখিগুলি করেছিলাম নাস্তের বিরুদ্ধে আমার সেই লেখাগুলো আপনারা সমর্থন করে রাখবেন আমার সকল লেখাগুলি নিয়ে আপনারা বের রাখার চেষ্টা করবেন আপনারা বেশ করে অভিজ্ঞতা মামলায় আমি যে তিনশো ছোটো বিএলের ধারায় যে লেখলীগ দিয়েছিলাম সবার অনুরোধ আমার এই জন্ম আপনারা ভুল প্রচার করবেন অর্থাৎ আমার মুক্তির জন্য অবশ্যই আপনারা সবাই চেষ্টা করবেন ইসলামের রাজনৈতিক দলগুলোর উপর চাপ দেবেন তারা যেন আমার মুক্তির জন্য চেষ্টা করে এ কথাগুলো বললে আমি আমার বক্তব্য শেষ করছি আমার ভিডিওটা আপনারা সবাই প্রচার করুন এবং সবার মুক্তির জন্য চেষ্টা করুন আসসালামু আলাইকুম